এই ল্যাপটপটার মডেল হচ্ছে HP EliteBook 840 G5। এটাতে DDR4 এর র্যাম সাপোর্ট করে। কাস্টমার আমাদের কাছে আসছে র্যাম আপডেট করার জন্য। এটাতে 8 GB র্যাম আছে, কাস্টমার আরও আরেকটা 8 GB র্যাম আপডেট করবে। তো আমাদের কাছে ইউজ র্যাম যেগুলো আছে সেগুলো কিন্তু অরিজিনাল র্যাম হয়। আমরা বিভিন্ন কাস্টমারের কাছ থেকে দেখা যায় ল্যাপটপ কিনে রাখি, ওইগুলো আবার অ্যাক্সেসরিজগুলো পার্ট টু পার্ট খুলে কাস্টমারদের কাছে, অন্য অন্য কাস্টমারদের কাছে সেল করে থাকি। তো এই ল্যাপটপটা আপনারা হয়তো অনেকেই পরিচিত এই ল্যাপটপটার সাথে, খুব কমন একটা ল্যাপটপ HP EliteBook 840 G5-এর মডেলটা। আমাদের কাছে ল্যাপটপের DDR3, DDR4, DDR2, DDR1-এরও র্যাম থাকে। কাস্টমারদের সব ধরনের চাহিদারই আমাদের কাছে র্যাম থাকে। তো আপনাদের যাদের ল্যাপটপের র্যাম আপডেট করতে যাচ্ছেন, হয়তোবা বাজেটটা একটু কম, আপনারা চাইলে আমাদের থেকে একটা ইউজ র্যাম নিতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Yasin tech BD YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকেই আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখছেন তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে আমরা যখন নতুন ভিডিও পাবলিশ করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো ল্যাপটপের র্যাম নিয়ে। আপনারা জানেন মূলত আমরা এই চ্যানেলটাতে ল্যাপটপের বিভিন্ন অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলে থাকি এবং সার্ভিসিংয়ের বিষয়ে কথা বলে থাকি। আমাদের কাছে কিন্তু বিভিন্ন অ্যাক্সেসরিজ ল্যাপটপের র্যাম, এসএসডি, হার্ড ডিস্ক এগুলো কিন্তু আমরা ইউজ হিসাবে সেল করি। বিশেষ করে ডিসপ্লেটা আমাদের এখানে ইউজ পাওয়া যায় রেগুলারই। আমাদের কাছে কাস্টমার ফোন দেয় আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। ডিসপ্লে হিউজ পরিমাণ আমরা ইউজ ডিসপ্লে আমরা কালেকশনে করে রাখি কাস্টমারদের জন্য। আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা ল্যাপটপের ইউজ র্যামের একটা ভিডিও করছি। তো এই ল্যাপটপটার মডেল হচ্ছে HP EliteBook 840 G5। এটাতে DDR4 এর র্যাম সাপোর্ট করে। কাস্টমার আমাদের কাছে আসছে র্যাম আপডেট করার জন্য। এটাতে 8 GB র্যাম আছে, কাস্টমার আরও আরেকটা 8 GB র্যাম আপডেট করবে। তো আমাদের কাছে ইউজ র্যাম যেগুলো আছে সেগুলো কিন্তু অরিজিনাল র্যাম হয়। আমরা বিভিন্ন কাস্টমারের কাছ থেকে দেখা যায় ল্যাপটপ কিনে রাখি, ওইগুলো আবার অ্যাক্সেসরিজগুলো পার্ট টু পার্ট খুলে কাস্টমারদের কাছে, অন্য অন্য কাস্টমারদের কাছে সেল করে থাকি। তো এই ল্যাপটপটা আপনারা হয়তো অনেকেই পরিচিত এই ল্যাপটপটার সাথে, খুব কমন একটা ল্যাপটপ HP EliteBook 840 G5-এর মডেলটা। আমাদের কাছে ল্যাপটপের DDR3, DDR4, DDR2, DDR1-এরও র্যাম থাকে। কাস্টমারদের সব ধরনের চাহিদারই আমাদের কাছে র্যাম থাকে। তো আপনাদের যাদের ল্যাপটপের র্যাম আপডেট করতে যাচ্ছেন, হয়তোবা বাজেটটা একটু কম, আপনারা চাইলে আমাদের থেকে একটা ইউজ র্যাম নিতে পারেন। ইউজ র্যাম যে মানে ইউজ প্রোডাক্ট নিয়ে অনেকে কনফিউশনের মধ্যে থাকে যে এটা প্রবলেম হয় কিনা, আসলে ওই রকম কোনো কিছু না। অরিজিনাল ইউজ র্যামটা কিন্তু অরিজিনাল হয়, ল্যাপটপের সাথে যেগুলো থাকে ওই র্যামটাই মূলত আমরা কাস্টমারদের কাছে সেল করে থাকি। আর অবশ্যই আমরা একটা ওয়ারেন্টি দিয়ে দিই, চেক ওয়ারেন্টি দিয়ে দিই, যাতে কোনো প্রবলেম হলে কাস্টমার আসতে পারে। ল্যাপটপের ম্যাক্সিমাম টাইমে প্রবলেমটা হয় ব্যাটারি এবং কিবোর্ডের ক্ষেত্রে। ডিসপ্লে, র্যাম এই জিনিসগুলো খুব কম সমস্যা হয়। ডিসপ্লেটা মানে যদি ফিজিক্যাল ড্যামেজ না হয় তাহলে ডিসপ্লেও দেখা যায় একটা ইউজ ডিসপ্লে লাগালে 3-4 বছরের মধ্যে কোনো কিছু হয় না। তো আপনাদের যাদের ল্যাপটপের ইউজ র্যাম দরকার চাইলে আপনারা আমাদের কাছ থেকে ইউজ র্যাম নিতে পারেন। তো এই ল্যাপটপটার মধ্যে আমরা একটা র্যাম আপডেট করছি, এই ভিডিওটা আপনারা দেখবেন। আশা করি আপনাদের যাদের র্যাম দরকার পড়ে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আপনাদের ল্যাপটপের মডেল নাম্বার হোয়াটসঅ্যাপে আমাদের কাছে পাঠাইতে পারেন। ল্যাপটপের মধ্যে কোন র্যাম সাপোর্ট করবে আমরা ওই মডেল দেখে আমরা হয়তো আপনাদের বলে দিতে পারবো এবং প্রাইসটাও বলে দিতে পারবো। আর এমনি ভিডিও ডিসক্রিপশনে আমাদের লোকেশন এবং শপের নাম্বার সব কিছু দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে র্যাম যদি প্রয়োজন পড়ে র্যাম আমাদের থেকে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা ল্যাপটপটার চারো কোনার নাটগুলা খুলে নিছি, এবার ব্যাকপার্টটা খুলে নেব। ব্যাকপার্টটা খোলার পরে ভিউয়ার্স, যদি আপনারা নিজেরা আপনাদের ল্যাপটপে র্যাম ইনস্টল করতে চান, অবশ্যই যদি বিল্ট ইন ব্যাটারি থাকুক বা বাইরে থেকে ব্যাটারি খোলা যায় এই টাইপের যদি থাকে, তাহলে অবশ্যই সর্বপ্রথম আপনারা ব্যাটারিটা ডিসকানেক্ট করে নেবেন। কারণ ব্যাটারি লাগানো অবস্থায় যদি আপনি কোনো পার্টস অ্যাড করেন বা ডিসেবল করেন, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। তো সেভের জন্য সর্বপ্রথমে আমরা ব্যাটারি কানেকশনটা খুলে নিলাম। তো আমরা এটাতে 8 জিবি, ভিডিওতে প্রথমেই বলেছি এটাতে একটা 8 জিবি র্যাম ইনস্টল করব। আপনারা র্যামটা দেখতে পারেন, একবারে অরিজিনাল র্যাম যেগুলো ল্যাপটপের সাথে থাকে ওই র্যামগুলাই আমরা কাস্টমারদের দিয়ে থাকি। এই যে র্যামটা, তো 8 জিবি র্যাম, 2666 বাস। এই HP EliteBook 840 G5-এর মধ্যে আপনি 2666, 2400 বাস এবং 2133 বাসের র্যামও এটাতে সাপোর্ট করবে। আপনারা চাইলে যার যেটা খুশি আমাদের থেকে নিতে পারেন, যার যেটা প্রয়োজন পড়ে আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের ওইভাবে র্যাম কালেক্ট করে দেওয়ার জন্য। আমাদের কাছে প্রায় টাইমে সবসময় থাকে ইউজ র্যাম, তো যাদের প্রয়োজন পড়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটাতে আমরা র্যামটা অ্যাড করে দিচ্ছি।
র্যামটা অ্যাড করে প্রথমে আমরা একটু চার্জারটা দিয়ে ল্যাপটপটা অন করি। ভিউয়ার্স, তো ল্যাপটপটা অন হয়েছে। ভিউয়ার্স, তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা আরও নতুন কোনো ভিডিও পাবলিশ করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আর ল্যাপটপের যে কোনো অ্যাক্সেসরিজের জন্য আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগও করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা চেষ্টা করব আপনাদের একটা সাপোর্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, ধন্যবাদ।